পুলিশের হয়রানির প্রতিবাদে রাজ্য জুড়ে পোল্ট্রি মুরগি পরিবহনের সাথে যুক্ত ব্যবসায়ীদের অনির্দিষ্টকালের জন্য পরিষেবা বন্ধ রেখেছে, যার কারণে ইতিমধ্যেই বাজারে তার প্রভাব পড়তে শুরু করেছে। দক্ষিণবঙ্গে এই বন্ধের কারণে ইতিমধ্যে বাজারে যেমন প্রভাব দেখা দিয়েছে, সেই প্রভাব উত্তরবঙ্গের বাজারে এখনো পর্যন্ত না দেখা গেলেও ব্যবসায়ীরা আশঙ্কা করছে, যেভাবে পুলিশি হয়রানি বেড়ে চলেছে, এর যদি কোনো কারণ ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ভবিষ্যতে উত্তরবঙ্গে যে সমস্ত গাড়ির মালিকরা এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে তারাও বন্ধে সামিল হতে বাধ্য হবে। সেরকম পরিস্থিতি দাঁড়ালে বাজারে তার প্রভাব পড়বে বলেই জানিয়েছে ব্যবসায়ীরা। একদিকে যেমন শাকসবজির দাম আকাশ ছোঁয়া, সেই সময় দাঁড়িয়ে একমাত্র মুরগির মাংস এবং ডিম, যা নিম্নবিত্ত মানুষের হাতে নাগালে রয়েছে, পরিস্থিতি যদি ঠিক না হয় তাহলে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের হাতের নাগালের বাইরে চলে যাবে মুরগির মাংস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ব্যবসায়ীদের অনুরোধ, পুলিশের এই হয়রানির বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা তিনি যাতে গ্রহণ করে।
মানে উত্তরবঙ্গে তো এখন সব মানে আমাদের সাথে একটু কমিউনিকেশন গ্যাপের জন্য হয় না, আমাদেরও উচিত ছিল এটা বন্ধ করে দেওয়া। নেক্সটে তো আমাদেরও ভাবতে হবে এটা নিয়ে, কেন পুলিশের জুলুম মানে লাগাম ছাড়া হয়ে যাচ্ছে। আমার মনে হয় আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতাদি এটা নিয়ে ভাবলে ভালো হয়। মানে পুলিশের এত মানে গাড়ির প্রতি এতই নজর, ট্রাফিক কন্ট্রোলের চেয়ে ওই গাড়ি ধরার প্রতি নজর বেশি। সিভিকগুলোকে রেখে দিচ্ছে, মানে ওই কুকুর বিড়ালের মতো চুপচাপ লুকায় থাকে, যাতে গাড়ি দেখে আগে গাড়ির নম্বরটা কী আছে বা গাড়িতে কি কেস দেওয়া যেতে পারে। গাড়ির কাগজপত্র ঠিক থাকলেও ওকে হ্যারাসমেন্ট করবে যে টাকা দিতে লাগবে, নাহলে গাড়ি যেতে দেবো না, সকাল সকাল বইনি খারাপ হয়ে যাচ্ছে, এরকমভাবে যাচ্ছেতাইভাবে করে। কিন্তু আমাদের কমিশনারের এখানে হয়তো উপর মহলে হয়তো এই জিনিসটা যাই না, নিচু লেভেলে এত সংগঠিত পুলিশের ট্রাফিকরা, মানে ওদের ওনাদের টাকা লাগে। হ্যাঁ
আরে আহ, দক্ষিণবঙ্গ থেকে তো প্রচুর ডিমের গাড়ি আসে, তো এটাতে কি প্রভাব পড়তে পারে আগামী কয়েকদিনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ না না এরকম হলে তো সংগঠিতভাবে সবাই এখন যদি এরকমভাবে জুলুম চলতে থাকে, সবাইভাবে সবাই মানে ডিম মুরগি সবই বন্ধ করে দিবে পুলিশের অত।
তাতে কি দাম বা- তাতে কি দাম বাড়বে বলে আশঙ্কা হচ্ছে?
দাম তো অবশ্যই বাড়বে যদি দেখা যায় যে যেমন এর আগে লরি টরি পাঁচ দিনের স্ট্রাইক ডেকে দিয়েছিল, মুরগি না পাওয়া গেলে তো ডিম না পাওয়া গেলে এখন তো সস্তা মুরগি আর ডিমই, সবজির যে হারে লাগাম ছাড়া দাম বাড়ছে। মানে ট্রাফিক এই প্রশাসনের উচিত, আর আমার মনে হয় আমাদের মুখ্যমন্ত্রী ওনারও দেখা উচিত যে আমাদের ট্রাফিক মানে ইসে মানে ওনাদের ট্রাফিক মেনটেন করাচ্ছে, মানে ওই টাকা রোজগার করাটাই মেন ই হয়ে গেছে, লাইসেন্সধারী একটা পেশা হয়ে গেছে।
আপনার নাম এবং?
তন্ময় সাহা।